পরিবারের সাথে রক্তের সম্পর্ক আর স্ত্রীর সাথে আত্মার সম্পর্ক। তাই শেষ বয়সে স্বামীর পাশে স্ত্রী আর স্ত্রীর পাশে স্বামী। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এই তো আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। Welcome জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। তো বাড়িতে যদি কোনো খাবার থেকে যায়, রয়ে যায়, সেটা আমি একদমই নষ্ট করতে পছন্দ করি না। তো সেরকম গতদিন রাতের আমার মাছের তরকারি রয়ে গেছিলো, সে মাছের তরকারিটা
তো এক পিস মাছ রয়ে গেছিলো, সেই মাছটা আমি এভাবে নিলাম, কয়েকটা আলু এভাবে স্লাইস করে কেটে নিয়েছি, পেঁয়াজ আর রসুন নিয়েছি, কিছুটা কাঁচামরিচ আর কয়েকটা শুকনো মরিচ নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি একটু লবণ আর হলুদ মেখে নেব আলুগুলোর মধ্যে আর পেঁয়াজগুলোর মধ্যে। আর লবণ আর হলুদ মেখে নিয়ে আমি সবগুলো উপকরণকে খুব ভালোভাবে ভেজে নেব। মাছটা, আলুটা, পেঁয়াজ, রসুন সব কিছু একসাথে আমি ভেজে নেব। এই যে আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। আর মাছের যে মাছ মাঝখানে কাঁটাটা ছিল সেটাও আমি ফেলে দিয়েছি। তো এরপর সবগুলো ভালোভাবে বেটে নেব, তাহলে আমার সুন্দর একটা রেসিপি ভর্তা হয়ে যাবে, মানে ভর্তার একটা রেসিপি হয়ে যাবে। মাছটাও আমার নষ্ট হলো না আর ভর্তাটাও বানানো হয়ে গেল। আর এদিকে যেহেতু আজকে শুক্রবার, আপনার অনেকগুলো কাপড় জমে গেছে, সবগুলো কাপড় আমি এখন ভিজে দেব, এগুলো পরিষ্কার করতে হবে। তবে সব কাজ করতে আমার খুব ভাল লাগে, কিন্তু কাপড় পরিষ্কার করতে আমার একদমই ভাল লাগে না। মানে খুব একটা বিরক্তির কাজ আমার কাছে মনে হয় কাপড় পরিষ্কার করা। আর আমি কাপড় পরিষ্কার করলে কেন জানি না মনে হয় যে আমার কাপড়গুলো ভালোভাবে পরিষ্কার হয় না, এই জন্য আমি আগে ভালো করে ভিজে রাখতেছি। বেশিটা সময় ভিজলে হয়তো ময়লাগুলো মানে বের হয়ে যাবে, সেই জন্য কাপড়গুলো ভালোভাবে ভিজে রাখতেছি। গোসলের সময় একবারে ভালো করে পরিষ্কার করে দেবো। আর যেহেতু কালারফুল কাপড়ও আছে, আমি সেই জন্য হালকা কালারের কাপড়গুলো এক বালতিতে ভিজাচ্ছি। আর যেগুলো একটু বেশি কালারফুল রং উঠবে এরকম মনে হচ্ছে, সেগুলো আমি আলাদাভাবে আলাদা বালতিতে ভিজে নেব। তো যা কার কার কাপড় পরিষ্কার করতে বিরক্ত লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তবে অনেকেই কাপড় পরিষ্কার করতে খুব পছন্দ করে, কিন্তু আমার কাপড় পরিষ্কার করতে গেলে কেন জানি না মনে হয় আমার হাতে অনেক বেশি ব্যথা লাগে। তো এই যে আমার সবগুলো কাপড় মোটামুটি ভিজা হয়ে যাচ্ছে, এখন শুধু কালারফুল কাপড়গুলো ভিজিয়ে রাখবো। আর এদিকে কাপড়গুলো ভিজে রেখে একটু ছাদে চলে আসছিলাম একটু মজা করার জন্য, ওই বোতল নিয়ে ট্রাই করে দেখলাম। তো ভালো থাকবেন, আল্লাহ।